প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব এক সময় পৃথিবীতে রাজত্বকারী প্রাণীদের কথা। বিলুপ্ত প্রাণী, হারিয়ে যাওয়া পৃথিবীর বিস্ময়। নাম্বার এক, ম্যামথ বা Woolly Mammoth. বাসস্থান বরফাচ্ছন্ন সাইবেরিয়া। বিলুপ্তির কারণ জলবায়ু পরিবর্তন ও মানব শিকার। নাম্বার দুই, ডাইনোসর বা টাইরেনোসরেস রেক্স। বাসস্থান প্রাচীন উত্তর আমেরিকা। বিলুপ্তির কারণ গ্রহাণু আঘাত। নাম্বার তিন, ডোডো পাখি। বাসস্থান মরিশাস দ্বীপ। বিলুপ্তির কারণ মানুষ ও বিদেশি প্রাণীর আগমন। নাম্বার চার, তাসমানিয়ান টাইগার বা থাইলাসিন। বাসস্থান অস্ট্রেলিয়া ও তাসমানিয়া। বিলুপ্তির কারণ মানব শিকার ও আবাস হারানো। নাম্বার পাঁচ, গ্রেট অক। বাসস্থান উত্তর আটলান্টিক উপকূল। বিলুপ্তির কারণ অতিরিক্ত শিকার।